চাঁপাইনবাবগঞ্জে রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে গৃহবধূকে কুপিয়ে জখম করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। রোববার ভোর চারটার দিকে পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়ার মোহাম্মদ দুরুল হুদার বাড়িতে এ ঘটনা ঘটে। আহত গৃহবধূ তাসনিয়া রহমান তাজিনকে প্রথমে জেলা হাসপাতাল ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এ ঘটনায় সদর মডেল থানায় একটি অভিযোগ দিয়েছেন বাড়ির মালিক মোহাম্মদ দুরুল হুদা। তিনি জানান, রোববার ভোর চারটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে বাড়ির রান্নাঘরের গ্যাস ফ্যান ভেঙে ঘরে ঢোকে দুর্বৃত্তরা। এরপর প্রথমে তার মেয়ের ঘর থেকে দুটি স্মার্টফোন, একই ঘরে থাকা আলমারি ভেঙে নগদ পঁয়ষট্টি হাজার টাকা লুট করে।
আমার বাসায় রাত্রি সকাল আনুমানিক চারটা পনেরো মিনিট থেকে বিশ মিনিট এর মধ্যে আমি আমার দোতলা ছাদে, মানে আমার ডাইনিংয়ে পায়ের শব্দ পাই, দুই তিনজন দৌড়াচ্ছে এরকম শব্দ পাই। শব্দ পেলে আমি রুম থেকে দৌড়িয়ে উঠে আসি। উঠে আসা দেখি যে আমার মেয়ের ঘর লাগানো, তারপরে আমার বৌমার ঘর, ঘরে সে চিৎকার করছে শুধু। তাই আমার মেয়ের ঘর খুলে আমার মেয়ের দৌড়িয়ে উঠে বৌমার ঘর খুলে বলে যে আমাকে রক্তাক্ত অবস্থায় তাকে দেখি আমি। রক্তাক্ত অবস্থায় দেখে তাকে জিজ্ঞেস করলে সে কোনো কথা বাকরুদ্ধ হয়ে কোনো কথা বলতে পারে না। প্রথমে ওরা আমার রান্নাঘরের গ্যাস ফ্যান লাগানো আছে, গ্যাস ফ্যান ভেঙে আমার বাসায় ঢুকে দুই থেকে তিনজন ঢুকে আমার মেয়ের রুমে ঢুকে, প্রথমে মেয়ের রুমে ঢুকে আলমিরা ভাঙে, আলমিরা ভেঙে আর ওয়্যার ড্রপ ছিল, ওয়্যার ড্রপ ভেঙেছে, আর একটা স্টিলের আলমিরা ছিল সেটাকে ভেঙেছে। এগুলা ভেঙে গয়নাগাঠি কিছু নিয়েছে। আমার নগদ টাকা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ছিল, সেটা নিয়েছে। ওই ঘর থেকে বের হয়ে আসার পরে তার দরজাটা ছিটকানি লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পরে আমার বৌমার রুমে ঢুকে, বৌমার রুমে ঢুকে তার গলায় তাকে হত্যার উদ্দেশ্যে।
এরপর ঘুমিয়ে থাকা পুত্রবধূর রুমে ঢুকে তার গলায় থাকা এক ভরি ওজনের স্বর্ণের চেইন ও দুটি আংটি ছিনিয়ে নেয় তারা। গৃহবধূ তাসনিয়া রহমান তাজিনের গলা থেকে চেন খুলে নেয়ার সময় ঘুম থেকে জেগে উঠলে বটি দিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে গলায় কোপ দেয় তারা। তবে বাম হাত দিয়ে বাধা দিলে তার হাতের দুটি আঙুল মারাত্মকভাবে জখম হয়। পরে তাকে মারধর করে স্বর্ণ ছিনিয়ে নেওয়া হয়। মোবাইল, নগদ টাকা ও স্বর্ণ মিলিয়ে প্রায় দুই লাখ পঁচাশি হাজার টাকা লুট করে নিয়ে যায় তারা। দুরুল হুদা আরও বলেন, পুত্রবধূর অবস্থার অবনতি হওয়ায় সকালেই উন্নত চিকিৎসার জন্য ঢাকার একটি হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, অভিযোগ পেয়ে সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। চুরির ঘটনাটির তদন্ত চলছে।
আশা করা হচ্ছে শিগগিরই চোরের দল ধরা পড়বে।
ভাইয়ের বাসায় আসি, এসে দেখি যে বাইরের দরজাটা লাগানো, বাইরে থেকে লাগানো আর কি। তো আমি দরজা খুলি, বাইরে থেকে খুলি, পরে আমার বৌমা, আমার ভাতিজি, আমার ভাই, তারপর বাসাতে আর যারা ছিল তারা উপর থেকে নিচে নামে। আমি তাদেরকে তাৎক্ষণিকভাবে মেডিকেলে পাঠানোর জন্য সহযোগিতা করি, ব্যবস্থা করি, উদ্যোগ নিই। তো আমি দেখলাম যে আমার বৌমা অনেক রক্তাক্ত, তার হাত হাত দিয়ে রক্ত ঝরছে, অনবরত রক্ত ঝরছে এবং দুইটা আঙ্গুল কেটে গেছে, কাপড় পেঁচানো আছে, তারপরেও রক্ত পড়ছে আর কি। তো আমরা এই অবস্থায় খুবই আতঙ্কগ্রস্ত হয়ে যাই। বর্তমানে আমরা আতঙ্কগ্রস্ত যে আমার ভাইয়ের বাসাতে আজকে চুরি হলেও হয়তো আমার বাসায় হবে বা তারপরে হয়তো অন্য বাসায় হবে। তো আমরা আমাদের এই পাড়াকে, আমাদের এই মহল্লাকে চোর মুক্ত, মানে খারাপ যারা কাজ করে তাদেরকে মুক্ত রাখার জন্য প্রশাসনের কাছে সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করি। আমি চাই দ্রুত সময়ের মধ্যে এই চোরদেরকে, চোর চক্রকে ধরা হোক এবং আমরা যাতে স্বস্তিতে ঘুমাতে পারি তার ব্যবস্থা প্রশাসন আমাদেরকে নিশ্চিত করুক।
আমি আর আমার ছেলে ঘুমাইছিলাম। ঘুমার পর আমার আব্বুর চিল্লাচিল্লি কিংবা ভাবির কান্নাকাটি শোনার পর আমি বের হতে যাচ্ছি, দেখছি আমার বাড়ির থেকে গেটের ছিটকানিটা লাগানো। তারপর তখন আব্বু পরে খুলে দেয় বাড়ি মারার পর। তারপর যেয়ে দেখি আমার ভাবির হাতে অনেক রক্ত, উনি অনেক কান্নাকাটি করছে। আমরা তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে ও আব্বু আমার ভাবিকে নিয়ে হাসপাতালে গেছে। পরে তখন আমি মানে সবাইকে ফোন দেওয়ার জন্য ফোন খুঁজতে গেছি, দেখছি আমার পাশে দুইটা ফোন ছিল, সে ফোনগুলো আর নাই, খুঁজে পাচ্ছি না। পরে আব্বুর হাসপাতাল যাওয়ার পর পরে আবার খেয়াল করছি কি আমার আলমারি, আমার ওয়ার্ডরোব সব থেকে মানে সবগুলো চেক করা হয়েছে, ওখান থেকে আমাদের টাকা পয়সা সবকিছু নেওয়া হয়েছে। তারপর এলোমেলো করে সবকিছুই নেওয়া হয়েছে।
Hanin Islam, C N Bangla news desk.